রাত এগারোটা শহর থেকে বহু দূরের অলিপুর গ্রামের এক কোনায় দাঁড়িয়ে থাকা এক পরিত্যক্ত বিলা যাকে সবাই চেনে এক নামে নির্জন বিলা লোকমুখে শোনা যায় রাত হলেই সেখানে কান্নার শব্দ বেশি আসে দেওয়াল বেয়ে হেঁটে চলে ছায়া আর ভেতরে ঢুকে কেউ আর বের হতে পারে না জীবিত এই ভয়ঙ্কর সব গল্পে ও এক যুবক খুঁজে পায় কৌতূহলের রসদ তার নাম রাফি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের ছাত্র লোক আর প্রাচীন ভৌতিক স্থাপত্যই ছিল তার গবেষণার বিষয় রাফি উৎসাহ নিয়ে বলে এই বিলাটা নিয়ে কত কিছু শোনা যায় সত্যিই যদি কিছু থাকে তাহলে সেটা জানতেই হবে তাই এক সন্ধ্যায় রাফি পৌঁছে গেল অলিপুর গ্রামে ক্যামেরা টর্চ আর একটা ডায়েরি নিয়ে সে পা রাখলো নির্জন বিলার দোরগোড়ায় ভেতরে ঢুকতেই সময় থেমে গেল বলে মনে হলো দুলয় বরা মেজে ভাঙা জানালা মাকড়সার জাল আর এক অদ্ভুত নিঃশব্দতা যেন কেউ অপেক্ষা করছে রাফি ফিস করে বলে এখানে এতদিন কেউ আসেনি কিন্তু এই সব গল্প যদি মিথ্যা হয় তাহলে হঠাৎ দরজা বন্ধ হয়ে গেল রাফি ছুটে গেলো দরজার দিকে কিন্তু সেটি লক হয়ে গেছে রাফি চিৎকার করে কে আছে দয়া করে দরজাটা খুলো তখনই চারপাশে ফিস ফিস সন্দ কেউ বলে উঠে তুমি এসেছ তোমার উচিত হয়নি রাফি আবার অনুভব করলো তার পেছনে কেউ দাঁড়িয়ে আছে ধীরে ধীরে সে ঘুরে দাঁড়ায় পেছন থেকে কে কাঁপা কণ্ঠে বলল তুমি বিশ্বাস করি এখন শাস্তি ভোগ করো সবকিছু অন্ধকার হয়ে গেল কিছুক্ষণ পর সে নিজেকে আবিষ্কার করলো এক অদ্ভুত গড়ে দেওয়ালে ঝুলছে ছবিগুলো একটি পরিবার বাবা মা কিশোরী মেয়ে আর মাঝখানে এক বালক যার মুখ ঝাপসা বারবার আজ পঁচিশে অক্টোবর আমার ছেলে শাকিল বদলে যাচ্ছে রাতের বেলা দেয়ালের দিকে তাকিয়ে হাসে আমি বয় পাচ্ছি সব শেষ পাতায় লেখা আমরা কেউ বাঁচব না ও আর আমাদের মতো নেই রাফি একটি ঘরে পড়ে যায় রাফির পায়ের নিচে ভেঙে যায় মেঝে সে পড়ে যায় এক গোপন কক্ষে যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে কঙ্কাল তার পাশে ছোট্ট জামা তাতে লেখা শাকিল রাফি চিৎকার করে না এটা সত্যি হতে পারে না তুমি এখন জানো তাই তুমি আর ফিরতে পারবে না রাফি প্রাণপণে পালাতে চায় কিন্তু চারপাশ থেকে ছায়া উঠে এসে তাকে ঘিরে ধরে তখনই বাইরে থেকে এক প্রবল আলো দরজা ভেঙে ভেতরে প্রবেশ করেন এক বৃদ্ধ সন্ন্যাসী হাতে তাম্রপট্ট ছায়ারা খুখড়ে যায় বাতাস থেমে যায় রাফি মাটিতে পড়ে যায় অজ্ঞান হয়ে যায় রাফিকে পাওয়া যায় গ্রামের মন্দিরে সারা মুখে আতঙ্ক সে শুধু বলে সব শক্তি সে এখনো আছে কখনো পুরো বাড়ি নিয়ে কাজ করেনি আর নিজ কেউ কেউ রাতের বেলা দেখে আর এক ছেলেকে দেয়ালের উপরে হাঁটতে এখন যে গল্পটি বলব সেটার নাম হলো লাল জান বাড়ি ঢাকার দূরে এক পরিত্যক্ত গ্রাম চরখুলা এই গ্রামের এক কোনায় দাঁড়িয়ে আছে একটি পুরনো দোতলা বাড়ি বাড়ির জানালাগুলো কালো কিন্তু রাতের বেলা একটি জানালা হঠাৎ লাল যে উঠে এই বাড়ির নাম লাল জানালার বাড়ি আর আজ সেখানে রাত কাটাতে যাচ্ছে এক যুবক নাম তার তানবীর বিশ্ববিদ্যালয়ের ছাত্র মতে কিছুতে তার বিশ্বাস নেই তার মতে বুথ নেই এসব গাজা খুলি বন্ধুরা যখন গল্প করছিল লাল জানালার বাড়ি নিয়ে তানবির মুচকি হেসে বলেছিল বুধ থাকলে এতদিনে ফেসবুকে সেলফি দিত চ্যালেঞ্জ ছুড়ে দিল বন্ধুরা তুই যদি সাহসী হয়েছিস যা গিয়ে এক রাত কাটা ওই বাড়িতে তানবির রাজি হয়ে যায় তার হাতে শুধু একটা মোবাইল ফোন আর একটা লাইট তিনি পৌঁছে যায় চরখোলা গ্রামে বিকেলবেলা গ্রাম প্রায় জনশূন্য লোকেরা চোখের ইশারায় বোঝায় ওই বাড়ির দিকে না যেতে কেউ মুখে কিছু বলে না শুধু দূরে থাকায় যেন বয় জমাট বেঁধে আছে বাতাসে তানবির বাড়ির দরজায় দাঁড়ায় তার হাত কাঁপছে বরং সে মজা পাচ্ছে দরজা খুলে ভেতরে পা রাখ মেঝে মেঝে কাঁপে পোকামাকড় দৌড়ায় বাড়ির ভেতর অন্ধকার দেয়ালে ছোপ ছোপ রক্তের মতন দাগ তবু তানবির হাঁটে তানবীর উৎসাহে বলে বন্ধুরা আমি এখন ভেতরে আছি দেখো কোনো বোধ নেই শুধু পুরনো একটা বাড়ি একরাশ গন্ধ আর মাকড়সার জাল গড়ি বারোটা ছুঁই ছুঁই হঠাৎ করে বাড়ির এক দুতলা জানালায় লাল আলো জ্বলে উঠে ঠিক যেমন লোকজন বলতো দানবির বলে ওই জানালাটা এটা তো এটা লাল কেন কে যেন কে যেন দাঁড়িয়ে হলো এটা তানবির দুতলায় উঠতে থাকে প্রতিটি পা ফেললেই কাঠের সিঁড়ি কেঁপে উঠে জানালার সামনে দাঁড়িয়ে আছে এক মহিলা হাত নেই চোখ নেই মুখ শুধু ফাঁকা আর সে তাকিয়ে আছে তানবীরের দিকে তানবীর বলে কে তুমি দূরে যাও কেউ আছো পরদিন সকালে পুলিশ ও গ্রামবাসীরা ওই বাড়িতে যায় তানবীরকে খুঁজে পায় না শুরু পরে তাকে তার ফোন লাইট ব্যাটারি শেষ শেষ রেকর্ডিং এ দেখা যায় একজন অচেনা নারী মুখে আছে ক্যামেরার দিকে তার চোখের জায়গায় বাড়ি থেকে মাঝে মাঝে শোনা যায় তার চিৎকার তুমি যদি সাহসী হও একবার চোল খোলা ঘুরে দেহেস কিন্তু মনে রেখো জানালাটা যদি লাল হয়ে উঠে তোমারও আর ফেরার পথ থাকবে না নাম অভিশপ্ত ট্রেন স্টেশন স্টেশনারি জেলার মফস একটি রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম নেই স্টেশন মাস্টার নেই রেল স্টেশনের পশ্চিমে একটি ছোট বাজার সেখানে হাতে গোনা কিছু চা নাজের দোকান দুর্বল কিছু ইলেকট্রিক সোলার প্যানেল দিয়ে সেই সব দোকানে আলো জ্বলে ক্যাসেট প্লেয়ারে গান বাজে সন্ধান আমার পর সেই বাজার প্রাণহীন হয়ে গেছে এখন বাজে রাত দেড়টা শীতের রাত কুয়াশা ছড়িয়ে পড়েছে চারদিকে এই শীতের রাতে ভগ্ন প্ল্যাটফর্মে আমরা পাঁচজন বসে আছি নীরবতা গণীভূত হয়ে আসছে বাস ট্রাইক তাই সন্ধ্যা থেকে লোকাল ট্রেনের জন্য অপেক্ষা করছি গোয়ালকন্দকাঠ নামে রাতে দশটায় একটা ট্রেন আসার কথা অথচ এখনও সেই ট্রেনের হদিস নেই আমাদের মধ্যে সবচেয়ে বেশি কথা বলে সাহেদ সেই সাহেদও হাজারবার ট্রেনের গুষ্টি উদ্ধার করে এখন চোখ একটানা না জিজি ডেকে যাচ্ছে এই নির্জন মধ্যরাতে একটি মফসল স্টেশনে বসে আদার দেখছি পাশ তরুণ সোহেলের কথা শুনলে অবশ্য এই দুর্ভোগ পোহাতে হতো না আমরা যদি পায়ে হেঁটে অত্যন্ত সৈয়দপুর পর্যন্ত যেতে পারতাম তাহলে হয়তো এই শীতের রাতে দুর্ভোগ পোহাতে হতো না ইস কেন যে অলশ্রীপাদের কথা শুনে থেকে গেলাম নিজের উপরেই রাগ লাগছে এরই মধ্যে জুয়েলের কাছ থেকে একটা গল্প শুনে সবাই চুপসে গেছে চুপসে যাবেই বা না কেন এটা তো গাছি উড়ে ওঠার মতো গল্প এই রেলওয়ে নাকি মাঝে মাঝে একটি অভিশপ্ত ট্রেন চলাচল করে একাত্তরে মুক্তিযুদ্ধের সময় পুরের হিন্দু মারোয়ারিদের নিরাপদে ভারতে পৌঁছে দেওয়ার কথা বলে একটি বিশেষ ট্রেনের ব্যবস্থা করে পাক মিলিটারিরা তাদের কথায় বিশ্বাস করে কয়েকশো পরিবার সেই ট্রেনে আরোহণ করে ট্রেন সৈয়দপুর স্টেশন ছেড়ে খয়রাতনগর সৈয়দপুরের মাঝামাঝি পৌঁছলে ট্রেন আকস্মিক তামিয়ে সমস্ত যাত্রীকে হত্যা করে পাকিস্তানি মিলিটারিরা গুলি ব্রাশ ফায়ার ব্যানি ব্যানের দিয়ে খুঁচিয়ে সবার হত্যা হত্যার পর মালামাল স্বর্ণালঙ্কার লুট করে নেয় তারা তারপর থেকে এই রেলপথে মাঝে মাঝে ভৌতিক ট্রেনের আবির্ভাব ঘটে এই গল্প জুয়েল তার দাদুর কাছে শুনেছে দাদুর এক বন্ধু তখন সৈয়দপুর রেল কারখানায় চাকরি করত। না ট্রেনের কোনো চিহ্নই নেই আজ আসবে কিনা তাও আর বলা যাচ্ছে না স্টেশন মাস্টার থাকলে তাও বুকে সাহস থাকতো পেটে ক্ষুধা কিছুটা জানান দিচ্ছে বারবার মনে হচ্ছে কেন এই সফরে আসলাম উফ অবশ্য একেবারে অকারণ সফর ছিল না এটা আমরা এসেছিলাম এখানকার টেক্সটাইল মিলে আমাদের প্রত্যেকেরই অনার সাবজেক্ট টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং তাই প্রত্যক্ষ কার্যক্রম পর্যবেক্ষণ বিশেষ করে সরকারি টেক্সটাইলে মিলের জন্যই এই ভ্রমণ এই মফস্বল এলাকার টেক্সটাইল মিলটিকে বেছে নেওয়ার জন্য অবসর আরেকটি একটি কারণ আছে এর আশেপাশে তিস্তার বিশাল কৃত্রিম সেচ ক্যানেল তৈরি করা হয়েছে সেই সব ক্যানেল দিয়ে স্বচ্ছ টলটলে পানি প্রবাহিত হয় আছে সাইফোন সামনে ছোট নদী পড়লে নদীর ওপর দিয়ে কেনেলের পানি প্রবল বেগে ছুটে যায় এই সব রোমাঞ্চকর দৃশ্য দেখার জন্যই উত্তরবঙ্গের এই এলাকা সফর রাত যত গভীর হচ্ছে শীত ততই বাড়ছে সায়দার রিফাতের মধ্যেও এই শীতেও চলছে ছুটি। তবে যতই কষ্ট হোক না কেন সুয়েল আর আমি এই ভ্রমণ দারুণ এনজয় করছি এরপর নদীর উপর দিয়ে আরেকটি নদীর মতো কেনেল দিয়ে ছুটে যাচ্ছে পানির স্রোত সেই স্রোতে বেসে গেছি আমি আমার পেছনে রোমাঞ্চকর ব্যাপার জুয়েলের রাত দুটার সংকেত পরে জুয়েলে এই রিস্ট সাথে নিয়ে এসেছিল না হলে এই মুঠোফোনের যুগেও এই রাত বেরেতে সময় জানা হতো না আমাদের কারো ফোনে চার্জ নেই হঠাৎ করে রিফাতার সুয়াল চিৎকার দিয়ে উঠে ট্রেন আসছে দূরে ট্রেনের ইঞ্জিনের ক্ষীণ আলো দেখা যায় কুয়াশা ভেদ করে আলো আরো কাছে আসে এই সকলের মুখে উচ্ছ্বাস বুঝা যাচ্ছে ট্রেন এসে থামতে না থামতে আমরা হুড়মুড়িয়ে ট্রেনে উঠে পড়ি কামরায় আলো বিন্দু মাত্র আলো নাই লোকাল ট্রেনের কমন বৈশিষ্ট্য অন্ধকারে কারো মুখ দেখা যায় না ট্রেনের সিটগুলো অস্বাভাবিক নরম গদির মতো গার্ডও মনে হয় ঘুমিয়েছে কারণ হুইলসেল ছাড়াই ট্রেন চলতে শুরু করে কামরায় অন্য কোনো যাত্রী নেই আমরা শুধু পাঁচজন আলো না থাকলে অন্যান্য লোকাল ট্রেনের চেয়ে এই ট্রেনের বগিগুলোর বেতনটা অনেক উন্নত এমনকি জামালপুর কমিউটার ট্রেনের চেয়ে ও শতগুণে ভালো নাকি বিভিন্ন ধরনের সুগন্ধি আসছে রিফাত তার ডাকার পরিকল্পনার কথা বলতে শুরু করে ঢাকায় গিয়ে কি করবে এই সেই আরও কত হাবি যাবে ট্রেন খুবই দীর্ঘতিতে চলতে শুরু করে সাহেব ব্যাগ থেকে দুদিন আগের স্যান্ডউইচ আর পানি বের করতে করে খেতে শুরু করে এইবার নাকে উৎকট গন্ধ এসে ধাক্কা খায় হঠাৎ সাহেব উফ শব্দ করে পানির বোতল ছিটকে আমার গায়ে এসে পড়ে গঙ্গাতে গঙ্গাদের সামনের দিকে আঙুল দিয়ে দেখিয়ে দেয় সেদিকে তাকাতেই বুকের রক্ত হিম হয়ে আসে আমার আবচাল অনেকগুলো কাঁটা মাতা লুটপাট খাচ্ছি ট্রেনের কামরায় ট্রেনের গতিতে রকেটের যে বেড়ে গেছে শুয়েলার আমি বাকি তিনজনকে দরে ট্রেন থেকে লাফ মেরে জ্ঞান হারালাম চোখ যখন মেলে দেখি আমি হাসপাতালের বেডে মনে পড়ে ট্রেনের কথা কারো কারো হাতে পায়ে ফ্র্যাকচার তেমন কিছু ক্ষতি হয়নি বড় বাঁচা বেঁচে গেছি তবে আম্মুর হাত থেকে রেহাই নেই সবারই আব্বু অথবা আম্মু রংপুর আসছে খুব সকালে জমি চাষ করতে গিয়েছিল তারাই আমাদের অজ্ঞান অবস্থায় উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজে ভর্তি করিয়েছে এবং ঢাকায় খবর দিয়েছে কিছুক্ষণের মধ্যেই হয়তো এসে পৌঁছবে নতুন খবর পেলাম যে এই অভিশপ্ত ট্রেনে চলে ওই এলাকার অনেকে নিরুদ্দেশ হয়েছে গোয়ালন্দকার ট্রেনটি ঠিক তোলাতে চিলহার যেতে হয়েছে তাই আসতে পারেনি